হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই বলো। আর আমি একটা আজকে ছোট্ট ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন ভিতর দিকে চলে যাব, ভিতর দিকে সব কিছুই দেখাবো। ভিডিওটা পুরো দেখতেই থাকবে, আমি সবই দেখাবো একে একে। প্রথমে গেটটা খুলে নিলাম, তারপরে পাশটায় দেখো কত সুন্দরভাবে রং করা হয়েছে। এই দিকটায় দেখো, সামনে সিঁড়ি, দু সাইডে বারান্দা। এটা তিনতলা বিল্ডিং, ঠিক আছে? পুরো ভিডিওটাই দেখো। অনেকদিন পর কাজটা শেষ করলাম, অনেকদিন পর, দু হাজার তেইশে লেগেছি, চব্বিশে শেষ হলো। ভিতরে অনেকগুলো রুম রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকগুলো রুম রয়েছে। এটা মানে স্কুল, অ্যাকচুয়ালি একটা স্কুল হবে এটা, এটা একটা স্কুল। এটা একটা বারান্দার বারান্দার মতো করা হয়েছে, মানে সব খাওয়া দাওয়া ব্যবস্থা হবে ওখানে। তারপরে এদিকটায় চলে আসবো। তারপরে দেখো কতগুলো খালি দরজা, দরজাই দরজা, দরজাই শেষ হচ্ছে না।
উঠে দাঁড়াও, উঠে এসো, ভালোবাসি ভালোবেসো।
এবার বাইরের দিকে চলে যাব। এটা গেট, মেন গেট এটা। আর এটা সামনে থেকে কেমন লাগছে বিল্ডিংটা বলো। আর আমরা পুরো কাজ করেছি, পুরো কাজ আমরা করেছি।